হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Doi is Vlog-এ তোমাদের আরেকবার welcome. বড়দের প্রণাম এবং ছোটদের অনেকটা ভালোবাসা নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আজকের দিনটা শুরু করি চা দিয়ে। তো ঘুম থেকে এখন বাজে 8:30, উঠেছি তোমার 7:10-15, যেরকম ওই বাড়িতে যেরকম টাইমে উঠতাম ওরকম টাইমে উঠেছি। তো উঠে ফ্রেশ ট্রেশ হলাম, হয়ে তো এখন চা করে নিলাম, মানে মা চা করে দিল। চিনি হয় নাই, এই এক গাদা জল দাও, চিনি দাও না, এক ফোঁটা চিনি হয়নি চায়ে। তো যাই হোক, তারপরে এদিকে খাচ্ছি গজা। কার কার ভালো লাগে অবশ্যই বলো, আমার দারুণ লাগে। চিনিতে পিঁপড়া ধরেছে। পাঞ্চা বটকা হয়েছে, এটা চামচ দিও, এগুলো জোরো দিয়ে দাও, একটু পিঁপড়াগুলো বাইরে। তো এদিকে খাচ্ছি গজা আর চা। আর গজাটা এইটা ভাল লাগে যদি ফ্রেশটা হয়, মানে ধরো আজকে বানিয়েছে বা গতকাল বানিয়েছে, এটা 3-4 দিন 5 দিন হয়ে গেলে ভালো লাগে না। তো এই হলো ব্যাপার। তো চলো চাটা খেয়ে নিই ফটাফট করে, পরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে খেয়ে পেয়ে। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে আর সকালবেলা কথা বলা হয়নি, তো খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে একটু বেরিয়ে পড়লাম পাড়ায় ঘুরতে। তো এই যে কাকিদের বাড়ি যাবো প্রথমে, তো চলো ঘুরে টুরে তারপরে তোমাদের সঙ্গে কী কী গল্প করলাম না করলাম সেটা তোমাদেরকে শেয়ার করবো। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে। আমরা ব্লগ করি, বলো হ্যালো গাইস, আমি আয়ুষ। এদিকে কি ব্যাপার, আরেকজন কি ঘুমাইছে? টুইং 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 টুইং। কি তোলা কি স্কুল গেছে? এদিকে দেখো বাবা, এদিকে দেখো, দেখো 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 দেখো।
ভাত আছে, গরম ভাত আছে, পান্তা ভাত আছে,
তো বন্ধুরা আমার স্নান করা হয়ে গেছে, তোমাদের সঙ্গে আর কথা বলা হয়নি, তোমাদের সঙ্গে কথা বলাই হয় না, কারণ টাইমই পাচ্ছি না। যাই হোক, সবার বাড়িতে ঘুরে টুরে এসে তারপরে আমি মাংস রান্না করলাম, তোমাদেরকে পরে দেখাচ্ছি মাংসটা রান্না করলাম। তো তারপরে রান্না রান্না করে এই ঘরটা মুছলাম, মানে এই রান্নাঘরটা আর কি মুছে তারপরে স্নান করলাম। স্নান করে এখন দেবো পূজা। <clears throat> তো আমাদের এই বাড়িতে আমি অনেক দিন পর পুজো দিব আজকে। তো ওই শ্বশুরবাড়িতে তো দেই, প্রত্যেক দিনই দেই আমি, তো এই বাড়িতে আজকে পুজো দিব। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে পুজো আর ঠাকুর ঘরটা। তো চলো।
এই হলো আমার ছোট্ট ঠাকুর ঘর। আমাদের খুব ইচ্ছে ছিল, মা দাদা বাবা সবার ইচ্ছে ছিল একটা ছোট্ট আমাদের ঠাকুর ঘর হবে। তো আমাদের সেই আশাটা পূর্ণ হয়েছে। তো দেখতেই পাচ্ছ আমাদের ঠাকুর ঘরটা কেমন, তোমরা কিন্তু অবশ্যই বলো যারা আমার নতুন বন্ধুরা আর কি বন্ধু হয়েছো তাদেরকে বলছি। এই হলো আমাদের ঠাকুর রাধা গোবিন্দ। তো ঠাকুরকে স্নান করিয়ে পুজো করব এখন, চলো দেখতে থাকো।
তো এই হলো আমাদের ঠাকুর ঘর। তোমরা আগের ব্লগে, মানে আগে যারা আর কি আমার ব্লগ দেখেছো তারা জানো এই ঘরে আমি মানে পুজো করতাম সব সময়। তো সকালবেলা সন্ধেবেলা পুরো আমিই দিতাম, মা দিত যখন অসুবিধা থাকতো তখন মা দিত। তো আজকে অনেক দিন পর, আর ঠাকুরের না চোখগুলো না উঠে গেছে, তো বাজার থেকে ইয়ে আনতে হবে, তোমার কি বলে নেল পলিশ আনে ওর চোখ আট করে দিবে, দিতে হবে আর কি। তো কালকে বাজারে গেছিলাম কিন্তু আনা আর হয়নি, মনে ছিল না। তো আবার একদিন যেদিন যাব সেদিন গিয়ে নিয়ে আসবো। তো চলো। আর এই দেখো কত সুন্দর মা ফুলের গাছ লাগিয়েছে, এই যে কি সুন্দর ফুল, এটা এখান থেকে আমি একটা চারা নিয়ে যাবো। ফুলগুলো এত সুন্দর, এই দেখো খুব সুন্দর ফুলগুলো। তো যাই হোক, আর ছাগলে খেয়ে কি করেছে তোমাদেরকে কি বলবো, দেখো এই গাছটা এখানে ফুল ফুটেছিল, এখানে পুরোটা ছাগলে খেয়ে নিয়েছে কালকে। তো তারপরে মার গাছে লঙ্কা হয়েছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। দাঁড়াও, মার গাছে কত লঙ্কা হয়েছে দেখতে পাচ্ছ, এই দেখো কত লঙ্কা। এটা হলো জানি না কি লঙ্কা, এই যে অনেক লঙ্কা, এই যে অনেক লঙ্কা। এই গাছটা, এই ডালটাতে তো অনেক প্রচুর হয়েছে। এদিকেও লাগানো আছে, ওই যে একটা গাছ, এই যে একটা গাছ, ওটা ওই যে গোল গোল লঙ্কাগুলো হয়, ওই লঙ্কাগুলো দেখো অনেক ধরেছে, অনেক। তো যাই হোক, চলো পুজোটা আগে দিয়ে নিই।
বাপের বাড়ি ঠাকুর ঘরে তো পুজো দিয়ে খুব শান্তি পেয়েছিলাম, এখন শ্বশুর বাড়ি একটা ঠাকুর ঘরের পালা, তাই না বলো? তো খুব তাড়াতাড়ি হবে, মানে খুব শীঘ্রই হবে। তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, আশা করি তোমরা সব দেখতে পারবে। তো এদিকে পুজো করে নিচ্ছি, পুজো করব, ঠাকুরকে স্নান করানো কমপ্লিট। তো প্রত্যেক দিন পুজো করতাম, প্রত্যেকটা মুহূর্তে পুজো করতাম, মানে সন্ধ্যা দিতাম, সব কথা মনে পড়ে যায় মানে যখন বাড়িতে আসি। আর মেয়েদের বিয়ে হয়ে গেলে কেমন একটা পর হয়ে যায়, তাই না? বাপের বাড়ি বলে কিছু একটা থাকে না, মানে সত্যি পৃথিবীটা তো এত এত মানে কি বলবো বলে বোঝাতে পারবো না। যাই হোক চলো আর কি করা যাবে। এরপরে শ্বশুরবাড়ি যেহেতু আমি শ্বশুরবাড়িতে আছি, শ্বশুরবাড়ির সমস্ত ভালো মন্দ দায়িত্ব আমাকে নিতে হবে আস্তে আস্তে, তাই না বলো? তো বাপের বাড়িতে অনেক তো দেখলাম, অনেক তো করলাম, এখন একটু শ্বশুরবাড়ি করার পালা।
তো বন্ধুরা আমার পুজো দেওয়া কমপ্লিট। তো একদম তো সিঁদুর টিঁদুর এখন কিছু পরিনি, তো ঘেমে যাবো কারণ প্রচণ্ড গরম। তো একদম মন শান্তি করে পুজো দিলাম, অনেকদিন পর পুজো দিলাম। তো চলো এরপরে খাবো ভাত, কী দিয়ে ভাত তোমাদেরকে সেটাও দেখাচ্ছি, চলো।
কষা কষা করে মাংস রান্না করেছি। মা অনেক দিন আমার হাতে মাংস খায় না, তো ভাবলাম যে না রান্নাটা আমি করি। তার সঙ্গে গোটা রসুন, তার সঙ্গে বাটা, কে কে ভালোবাসে অবশ্যই বলো। মার ভাতটাও বেড়ে নিয়েছি, দুজনে মিলে খেয়ে দিয়ে রেস্ট করবো আর কি। তারপরে দেখো বাজারে গেছিলাম, নেল পলিশ এনেছি, তো এটাই পরছিলাম, সেটাই তোমাদেরকে দেখালাম। তো দেখো বন্ধুরা রাত্রি হয়ে গেছে অনেকটা, আমি আর কথা বলতে পারিনি, তো নেল পলিশ তোমাদেরকে দেখাচ্ছি যেহেতু কথা বলা হয়নি। চলো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো, like comment share and subscribe করে দিও। আর আমি এদিকে দেখো শুয়ে পড়েছি আর ঘুমিয়ে পড়বো, এটাই তোমাদেরকে বলছি। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই ওয়েট করো।